আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব মাসদার এবং তার অর্থ সম্পর্কে। তার আগে আমাদের জেনে রাখা উচিত যে প্রত্যেকটি মাসদারের সঠিক উচ্চারণ জানা অত্যন্ত জরুরি। তাই আমি আপনাদের বলবো আলিফ থেকে ইয়া পর্যন্ত যতগুলো মাসদার আছে প্রত্যেকটি মাসদারের সঠিক উচ্চারণ ক্লাসের মাধ্যমে শিখে নিতে এবং প্রত্যেকটি মাসদার বারবার পড়ার মাধ্যমে মুখস্থ করে নিতে হবে। এখানে আরেকটি বিষয় আমাদের মনে প্রশ্ন আসতে পারে, আর তা হলো আমরা মাসদার কেন শিখব? এই প্রশ্নের উত্তর হলো আমরা মাসদার এই কারণে শিখব যে কোনো ভাষা শেখার জন্য প্রথমত সে ভাষার শব্দার্থ জানা খুব জরুরি। আর দর্সে নেজামিতে যেহেতু বেশ কিছু ফার্সি কিতাব পড়ানো হয়, যেমন চেহেল সবক ফার্সি কি পহেলি, পান্দেনামা, কারিমা, গুলেস্তা, বুসেতা সহ আরও বেশ কিছু কিতাব পড়ানো হয়। এইসব কিতাব পড়ার যোগ্যতা অর্জনের জন্য এবং ফার্সি ভাষা খুব সহজে আয়ত্ত করার জন্য ফার্সি মাসদার জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। তাহলে চলুন এখন আমরা মূল পড়া শুরু করি। মাসাদের আর উনকে মানি, মাসদার এবং তার অর্থসমূহ। এখানে মাসাদের শব্দটি মাসদার শব্দের বহুবচন। মাসদারের আবিধানিক অর্থ হল মূল, উৎপত্তিস্থল বা ক্রিয়ামূল। মাসদারের পারিভাষিক অর্থ হল মাসদার ওই ইসিমকে বলা হয় যার দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায়, তবে তার মধ্যে কোনো জামানা বা কাল পাওয়া যাবে না। এবং আরেকটি বিষয়, যদি কোনো শব্দের শেষে দন বা তন হয় এবং তাতে মাসদারের অর্থ বিদ্যমান থাকে তাহলে সে শব্দটিকেও মাসদার বলে। আর ফার্সি মাসদার চেনার উপায় হলো ফার্সি মাসদারের শেষে সবসময় দন অথবা তন হবে। তাহলে মাসাদের আর উনকে মানি এর অর্থ হলো মাসদার এবং তার অর্থসমূহ। চूंकि মুজারে কে ওয়াহিদ গায়েব বানানে কা কোই মুকাররর কায়দা নেই, যেহেতু মুজারের ওয়াহিদ গায়েব বানানোর কোনো নির্দিষ্ট কায়দা নেই, इसलिए हर মাসদার কে মুজারে কা ওয়াহিদ গায়েব মা মাসদার লেখা যাতা হ্যায়। এই জন্য প্রত্যেকটি মাসদারের মুজারের ওয়াহিদ গায়েবের সিগা মাসদারের সাথে লেখা হয়েছে। এখন আমরা আলিফের চোদ্দটি মাসদার পড়ব। আখতন তেলুয়ার খিচনা, তরবারি উঠানো, আখদ আখতদ। আখতন তেলুয়ার খিচনা, তরবারি উঠানো, আখদ আখতদ। আরামিদন আরাম পানা, শান্তি পাওয়া, আরামদ। আজারিদন সাতানা, কষ্ট দেওয়া, আজারদ। আজারিদন সাতানা, কষ্ট দেওয়া, আজারদ। আজমুদন আজমানা, পরীক্ষা করা, আজমায়দ। আজমুদন আজমানা, পরীক্ষা করা, আজমায়দ। আশুফতন আশুফতন ফরিফতা হোনা, আসক্ত হওয়া, আশুবদ। আশুবিদন বরহাম হোনা, রাগ করা, আশুবদ। আগাজিদন আগাস্তন মিলনা মিলানা গোঁধনা মিলা মিলানো খামিরা তৈরি করা, আগাসদ। আফরাখতন আফরাজিদন বলন্দ করনা উঁচু করা, আফরাজদ। আফরিদন পয়দা করনা সৃষ্টি করা, আফরিনদ। আরজিদন বিকনা বরাবর হোনা বিক্রয় হওয়া সমান সমান হওয়া, আরজদ।
আরুগিদন ডেকার লেনা ঢেকুর দেওয়া আরুগদ। আফসুরদন ঠেঠেরনা মরঝানা শীতে কাঁপা ব্যথিত হওয়া আফসুরদ। আজুরদন আজুরদা হোনা দুঃখিত হওয়া আজারদ। আসুদন আসাইদন আরাম পানা শান্তি পাওয়া আসায়দ। এখানে আমরা আখতন মাসদারের মুজারে আখদ আখতদে একটি টিকা দেখতে পাচ্ছি। উক্ত টিকাটি পড়া যাচ্ছে, মুজারে কে তিন তর্জমা হো গে, মুজারের তিনটা তর্জমা হবে, অর্থাৎ মুজারের তিন অর্থ, মুজারে, হাল, মুস্তাকবিল। জৈসে আখদ আখদত। তেলোয়ার খিঁচে খিঁচতা হ্যাঁ খিঁচেগা, তরবারি টানে তরবারি টানছে তরবারি টানবে। তার নিচে আরেকটি টিকা রয়েছে, আর তা হলো মুজারে ওয়াহেদ গায়েব কে আখির কে মাকাবল হামেশা মাফতুহ হোগা। মুজারের ওয়াহেদ গায়েবের শেষের পূর্বের হরফ সবসময় মাফতুহ হয়, অর্থাৎ মুজারের যতগুলো ওয়াহেদ গায়েবের সিগা রয়েছে প্রত্যেকটি সিগার শেষ হরফের আগের হরফ মাফতুহ হয়, অর্থাৎ জবরযুক্ত হয়। তো বন্ধুরা, আজকের ক্লাস এখান থেকে শেষ করা হলো। আজকের ক্লাসে আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ক্লাসে আলিফের বাকি সিগাগুলো শেখানো হবে ইনশাআল্লাহ।